আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। একটা টাক ফাইল কিনলাম 250 টাকা দিয়ে, এটাতে ডাট মাট লাগাই লইলাম, এটা কোবাইতে হইব। আবার এটা পুঁজি দিলাম আপনার 150 টাকা, দেখছেন না? এটা হলো 150, এটা হলো 250। 250 আর 150 কত হয়েছে? 400 টাকা পুঁজি দিছি শীতকালীন শাকসবজি চাষ করার জন্য। এখন এটারে পরিষ্কার করমু, পরিষ্কার করে কি এখানে শাকসবজি লাগামু, কারণ শীতের দিন আসতেছে, ঘরের সামনে যদি শাকসবজি না লাগায় হয়নি। ক্লিয়ার। এবার এটার ভিতরে আগুন ধরাই দিই। যাই হোক, অবশেষে এক কোপ দিছি। এটা মনে হয় ডুলা শাক মুলা শাক হালাইতে হলে আর একটু ছোট করতে হইব। প্রচুর পরিমাণে কষ্ট বাহুরে। তারপরে তো ঘরের সামনে বুঝছেন নি, শাকসবজি করে নিজের প্রিয় শাকসবজি খানোর মজাটাই আলাদা। মানে এক সাইডে ডুলার শাক, এক সাইডে মূলার শাক, লাল শাক আর মূলার শাক। প্রথমে বিসমিল্লাহ পড়ে গিয়া লাল শাকের গোড়া, এই যে লাল শাকের গোড়াগুলা বিসমিল্লাহ ফালাই দিই। জীবনের নতুন চাষা, আবার আপনারা কেউ কিছু মনে করিয়েন না। বিসমিল্লাহ হালাই দিছি গিয়া ডুলার শাক। এখানে দেখতেছেন মূলার শাকের গোড়া। বিসমিল্লাহ, এবার কি মূলার শাক ফালাই দিই। আল্লাহ জানে, কারণ নতুন চাষা তো, কি হইব কোন কইব কই দেখতেন। পাক্কা তু আল্লাহ হালাই দেন, ফালাই দিছি। এটারে দাফন করে দিছি, মানে আরবিতে কয় আর কি, কোনো কিছু হালাই চাপা দিলে এটারে কয় দাফন। এবার লাল শাকেরও কি এরকম দাফন করে দিই। অলওয়েজ ক্লিয়ার, মূলার শাক ডুলার শাক দাফন খালাস। এবার উড়ান পর্যন্ত অপেক্ষা করেন, উঠলে দেখা হইব। আল্লাহ হাফেজ।